জয়গুরু। আজকে সেপ্টেম্বরের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এখন আমরা আছি লালমনিরহাট জেলার যে তিস্তা নদীর তিস্তা ব্যারেজ, এই একটা পানি উন্নয়ন বোর্ডের সেচ প্রকল্প। এখানে দাঁড়িয়ে একটা বিষয় আমি আলোচনায় আনতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের একটা আয়াতের উদ্দেশ্যকে যারা ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম, সূরা হজের একান্ন নম্বর আয়াত। তো এখানে আমাদের দ্বারা প্রচলিত ইসলাম সমাজের মানুষ কোরআনের কোন কোন আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করছে সেই বিষয়ে আমি একটা আয়াতের বিশ্লেষণ আনতে চাচ্ছি। সেটা হচ্ছে সূরা আল ফাতের তেইশ নম্বর আয়াত। এখানে বলছে প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে, আল্লাহ পাকের সেই প্রাচীনকালের সুন্নতটাকে যেন তোমরা পরিবর্তন করো না। এখানে প্রাচীনকাল থেকে কোন সুন্নত চলে আসছে মানব সমাজে, এই বিষয়ে আমাদেরকে একটু কথা বলতে হবে। যেমন আল্লাহ পাকের দ্বীনি ব্যবস্থাপনাকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে কিছুটা নিয়ম নীতি, সুন্নত, সুন্নত মানে আসলে নিয়ম, সেই নিয়মের মাধ্যমে দ্বীনি ব্যবস্থাপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। যেমন আমাদের ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার আয়াত আসছে যে সূরা শুরার তেরো নম্বর আয়াত, যে তুমি তোমার দিনকে কায়েম করো। তোমার দিন কায়েম করতে গেলে প্রচলিত সমাজের ভিতরে ইসলামী যে সুন্নত আছে সেই সুন্নতগুলাকে আমাদের ধারণ করতে হবে। সুন্নতটাকে ধারণ করলে আমাদের সুন্নত দেখে, সেই বিষয়গুলা দেখে, সেই নিয়মগুলা দেখে প্রতিষ্ঠিত হবে যে এটাই হচ্ছে দিন ইসলাম। তো এখন বর্তমানে আমাদের প্রচলিত ইসলাম সম্পর্কে যে সমস্ত সুন্নতগুলো আমরা পাচ্ছি, এই সুন্নতগুলাকে আমরা দেখে চিনে নিতে পারছি যে একটা লোক টুপি পাগড়ি জুব্বা নিয়ে মোচ কেটে হেঁটে যাচ্ছে, তার দেখলে মনে হচ্ছে এই লোকটা ইসলাম, তার টুপি আছে, তার মোচকাটা আছে, তার দাড়ি লম্বা আছে, লম্বা জুব্বা আছে, এই লোকটা ইসলামের। তো যে সমস্ত লেবাস দিয়ে তার পরিচয়টা ইসলামিক ভাবে আমরা পেলাম, কুরআন মাফিক এই এই সুন্নতটা প্রাচীনকাল থেকে আসছে কিনা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টুপি আমাদের ইসলামের একটা সুন্নত, কিন্তু এটা প্রাচীনকাল থেকে এই সুন্নত চলে আসছে এমনটা কোরআনে প্রমাণ পাওয়া যাচ্ছে না। কারণ কোরআনে টুপি পাগড়ি জুব্বার কথা নেই। কাজে এই টুপি পাগড়ি জুব্বাটা এটা প্রাচীনকাল থেকে চলে আসছে, প্রাচীন অতীতের পূর্বের থেকে এই সুন্নতগুলা ইসলামে না।
এরকম ভাবে আমরা যারা মোচ কাটছি, এই মোচ কাটার সুন্নতটাও প্রাচীনকাল থেকে আসছে না। কারণ হচ্ছে প্রাচীনকাল বলতে আদম আলাইহিস সালামের থেকে। তো আদম আলাইহিস সালামের তো মোচ ছিল, তো ওই সময় তো মোচ কাটা বা চুল কাটার কাইচেই তো আবিষ্কার হয়নি। কাজে ওটা প্রাচীনকাল থেকে আসে নাই, ওটা এমন এক সময় থেকে এই চুল দাড়ি মোচ কর্তনের সময় আসছে যেখানে কাইচি আবিষ্কার হয়েছে। কাইচি আবিষ্কার হইলো আগুন আবিষ্কার হওয়ার পরে। তাহলে এই মোচ কাটার সুন্নতটা ইসলামে যেটা আছে চালু আছে, এটা প্রাচীনকাল থেকে না। তো আল্লাহ সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াতে যেটা বলছে যে প্রাচীনকাল থেকে যে সুন্নত আছে সেই সুন্নতটা তুমি বহাল করো। কাজেই এই আদম আলাইহিস সালামের মোচ ছিল, আদম আলাইহিস সালামের মোচটা প্রাচীনকাল থেকে ছিল। আমাদেরকে সূরা তাহার তেইশ নম্বর সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াত অনুসারে আমাদেরকে মোচ রেখে দিতে হবে। তাহলে চুলদাড়ি মোচের যে সুন্নত এটা হচ্ছে প্রাচীনকাল থেকে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াতে বলল প্রাচীনকাল থেকে যে সুন্নত আসছে এইটা তোমরা পরিবর্তন করো না, এইটা রেখে দেওয়া। এই আয়াতকে যারা মানছে না তারাই কিন্তু আজকে মোচ কেটে ফেলছে, চুল কেটে ফেলছে, টুপি পাগড়ি জুব্বা নিয়ে পরিধান করে ইসলামিক লেবাস নিয়ে এরা ইসলামিক সুন্নত চালু করছে। কিন্তু আল্লাহ বলল প্রাচীনকাল থেকে সুন্নত চলে বলতে যেটা আদম আলাইহিস সালামের বেহেশতের ভিতরে ছিল, আদম আলাইহিস সালামের এক হাজার বছরে ছিল, ঈসা আলাইহিস সালাম তারপরে প্রত্যেকটা নবীর ছিল, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যে সমস্ত নবী ছিল তাদেরও এরকম ভাবে চুলদাড়ি মোচ ছিল। তো সেই প্রাচীনকাল থেকে চলে আসা এই চুলদাড়ি মোচের সুন্নতটা আমরা যখন পালন করব, রেখে দেব, তখনই কিন্তু প্রমাণ হবে যে এই লোকটা মুসলমান, এই লোকটা কোরআনের অনুসারে ধর্ম করে। তাহলে আহ প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াত, এটারে পরিবর্তন করা যাবে না। এটা পরিবর্তন করলে আমরা কোরআনের সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াতের উদ্দেশ্য ব্যর্থ হবে, আর কোরআনের একটা আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করলে তার জন্য কঠিন শাস্তি জাহান্নাম। আর এই সুন্নতটা বহাল না করে যদি আমরা ওই আমাদের মন গড়ার মতন চলি, তাহলে আমাদের যে দিন কায়েম হওয়ার কথা ছিল সূরা সূরা তেরো নম্বর আয়াতে তুমি তোমার দিনকে কায়েম করো, এই দিন কায়েমের উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে। তাই আমরা দিন ইসলাম প্রতিষ্ঠিতের জন্য আমাদের কোরআন মাফিক যে ইসলাম সেটারে কায়েম করব কিভাবে? যে প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে সেটা একটা দেখা যাচ্ছে যে বেহেশতের ভিতরে ইবলিস আদমকে ভাই সেজদা না করে পথভ্রষ্ট হয়ে গেল। তাহলে প্রাচীনকালের থেকে যে সুন্নত, যে নিয়ম আদম কবাই সেজদার বিষয়টা ইসলামের ভিতরে চালু ছিল, সেটারও আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য প্রাচীনকাল থেকে সুন্নত সুন্নতের পরিবর্তন করা যাবে না। অনেকে বলে এই আয়াতগুলাকে রহিত করা হয়েছে। সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের কোনো আয়াত রহিত হয় নাই। এই জন্য আমাদেরকে প্রাচীনকাল থেকে চলে আসা বিষয়গুলাকে, আয়াতগুলাকে ধারণ করে আহ কোরআন মাফিক চলা, কোরআন মাফিক কথা বলা, কোরআন মাফিক দিন কায়েম, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াতের উদ্দেশ্য যে প্রাচীনকাল থেকে চলে আসা সুন্নতের পরিবর্তন করা যাবে না। প্রাচীনকাল থেকে চলে আসা সুন্নত বলতে যেটা আমরা বুঝলাম, এগুলার মাধ্যম দিয়ে আমরা দিন কায়েম করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয় গুরু।